এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
সালমান শাহর মৃত্যুর এই রহস্যের পেছনে বারবার দেখা যায় সামিরা ও ডনকে, কিন্তু সত্যিই কি তারা দোষী? সেই সময় ঢালিউড ছিল প্রতিযোগিতার তুঙ্গে। একজন তারকা যিনি টানা হিট সিনেমা দিচ্ছিলেন, তার এই উত্থান অনেকের কাছে ভালো লাগেনি। সিনেমা জগতের ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা আর ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনে তখন যেন আগুনে ঘি ঢেলেছিল। পুরনো অপহত্যা মামলা তদন্তে উঠে আসছে একটাই নাম, যিনি সালমানের জীবনের অন্তরঙ্গ পরিসরে ছিলেন, তিনি শাবনূর।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।
তাদের সম্পর্ক নিয়ে মিডিয়া ছড়িয়েছিলেন নানান গুজব, যা সালমানকে মানসিকভাবে ভেঙে ফেলেছিল। কিন্তু 2025 সালে তদন্ত বলছে এই সম্পর্কের আড়ালে ছিল একটি ভয়ঙ্কর পরিকল্পনা, যা হয়েছিল ঢাকায় একটা চাইনিজ রেস্টুরেন্টে বসে। তখন এই কাণ্ড নিয়ে টাকা লেনদেন করা হয়েছিল। সালমান শাহর এই ঘটনার কিছুদিন আগে তার নানান কথার মাধ্যমে যেন লুকিয়েছিল তার মৃত্যুর আগামী ইঙ্গিত। বছরের পর বছর কেটে গেছে, তদন্তের ফাইল ঘুরেছে এ অফিস থেকে আরেক অফিস, কিন্তু প্রতিবারই শেষ মুহূর্তে কোনো না কোনো প্রভাবশালীর হাত থামিয়ে দিয়েছে সত্যের দরজা খুলে দেওয়া। কিন্তু এখন যেভাবে পুরনো কর্মকর্তারা মুখ খুলছেন, যেভাবে নতুন সাক্ষ্য ও নথি সামনে আসছে, তাতে মনে হচ্ছে সালমান শাহর মৃত্যুর নেপথ্যে ছিল এক চক্র, যাদের লক্ষ্য ছিল একটাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়কের উজ্জ্বল জীবনকে অন্ধকারে ঠেলে দেওয়া।
তুমি ছাড়া ভালো লাগে না।
কিন্তু এই চক্রের পিছনে কারা ছিল? এত বছর পর কেন পুরনো কর্মকর্তারা মুখ খুললেন? শুধুই ব্যক্তিগত সম্পর্কের মানুষ, নাকি প্রভাবশালী রাজনৈতিক ও অর্থবদলও জড়িত ছিল এর পেছনে?
যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের দাঙ্গাবাজ বলা যেতে পারে, কোন রাজনৈতিক নেতা নয়।
আপনার কি মনে হয়, সালমান শাহর মৃত্যুর পেছনে শুধুই কি প্রেম ও হিংসা, নাকি আরও বড় কোনো শক্তি কাজ করেছিল? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এইসব প্রশ্নের উত্তর জানতেই আসছে পর্ব 3। পরের পর্বে আমরা দেখব কে বা কারা এই চক্রের আসল মস্তিষ্ক।